আগরতলার টাউন হলে অনুষ্ঠিত হল স্বর্ণকমল জুয়েলার্সের Shop and Win Mega Lucky Draw পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে লাকি মেগা ড্র বিজয়ীর হাতে মারুতি সেলেরিও গাড়ির চাবি তুলে দেয় স্বর্ণকমল জুয়েলার্স। একই সঙ্গে এই প্রতিযোগিতার শেষে দুই স্কুটার বিজয়ীর হাতে ও স্কুটারের চাবি তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে স্বর্ণকমল জুয়েলার্সের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা গোপাল চন্দ্র নাগ বলেন, স্বর্ণকমল জুয়েলার্স সব সময় বিশ্বাস করে যে গয়না কেনা শুধু একটি লেনদেন নয়, এটি একটি স্মৃতি, এটি আবেগ, একটি বন্ধনের প্রতীক। এছাড়াও তিনি জানান যে আগামী দিনে স্বর্ণকমল জুয়েলার্স ধনতেরাস ও দুর্গাপূজা অফারের জন্য অন্যান্য lucky draw, bumper lucky draw ও মেগা লাকি ড্র এর পুরস্কার ও বিজয়ীদের হাতে তুলে দেবে।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই এগিয়ে যাওয়ার একটাই অংশ কৃষ্ণা ডায়মন্ড, যেটা কোনো একদিন এই বারো বছর আগে যখন এসেছিল তখন ডায়মন্ড বিক্রি হবে বা এরকম কোনো প্রাইস দেওয়া হবে ভাবনার অতীত ছিল, ভাবনার অতীত ছিল। যাই হোক, আমাদেরও উন্নয়ন হয়েছে, উন্নতি হয়েছে সমস্ত ত্রিপুরার। এই জন্য সবাইকে যারা প্রাইজ পেয়েছেন তাদেরকে অভিনন্দন, যারা পাননি তাদেরকেও অভিনন্দন। চেষ্টা করুন, একবার না একবার লেগেই যাবে।